এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস ইলা আখিরিল আয়া। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নতুন ভাইরাস আতঙ্ক ছড়াচ্ছে, সত্য হচ্ছে হাদিসের ভবিষ্যৎবাণী। পৃথিবীর জনসংখ্যার দুই ভাগই মারা যাবে। আপনারা সকলেই বর্তমানে অবগত আছেন, করোনা ভাইরাসেরই মতন আরেকটি নতুন ভাইরাসের আত্মপ্রকাশ হয়েছে, HMPV virus, যেটি চীনে অলরেডি দেখা দিয়েছে। HMPV virus ইতিমধ্যে মালয়েশিয়াতে দেখা গেছে, পাকিস্তানে দেখা গেছে, যতটুকু শুনলাম বাংলাদেশেও একজন আক্রান্ত হয়েছে, একজন আমাকে বলল। এটি নিয়ে বাংলাদেশের মধ্যে উদ্বেগ ছড়াচ্ছে। আসলে এই বিষয়টা নিয়ে আমরা আপনাদের সামনে আগে পরে অনেক আলোচনা করেছি যে ইমাম মাহাদির পূর্বেই পৃথিবীর তিন ভাগের দুই ভাগ মানুষ মারা যাবে, যেমনটি হাদিস শরীফের মধ্যে এসেছে। ইমাম বাসির রহিমুল্লাহ ইমাম জাফর সাদিককে প্রশ্ন করল, ইমাম মাহদির আত্মপ্রকাশ কখন হবে? তখন ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের জন্য নির্ধারিত কোনো সময় নেই, নির্দিষ্ট কোনো সময় নেই। তবে ইমাম মাহদির প্রকাশের পূর্বেই পৃথিবীতে দুই ধরনের মৃত্যু দেখা দিবে। একটা হচ্ছে শ্বেত মৃত্যু, যেটার ব্যাখ্যা হচ্ছে মহামারী এবং দুর্ভিক্ষ। আরেকটা হচ্ছে লাল মৃত্যু, যুদ্ধক্ষেত্র। যুদ্ধক্ষেত্রে পৃথিবীর তিন ভাগের এক ভাগ মানুষ মারা যাবে। আর শ্বেত মৃত্যু, মহামারী এবং দুর্ভিক্ষে পৃথিবীর তিন ভাগের এক ভাগ মানুষ মারা যাবে। অর্থাৎ এই দুই ভাগ মানুষই ইমাম মাহদি পৃথিবীতে আত্মপ্রকাশ হওয়ার আগেই মারা যাবে। এটি হাদিসের সহিহ বর্ণনার দ্বারা জানা যায়।
তো বর্তমানে যেই মহামারী দেখা দিয়েছে নতুন করে চীনে, এই ভাইরাস সহ আরো পৃথিবীতে অনেক ভাইরাসই আসতে পারে শাস্তি হিসেবে। যেমনটি আমর ইবনে সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা এসেছে, তিনি তার পিতা থেকে হাদিস বর্ণনা করেন, আন্নাহু সাআলা উসামা ইবনে জাইদিন, উসামা ইবনে সাঈদকে প্রশ্ন করা হলো, মাযা সামি'তা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ফিত তাউন, বলা হচ্ছে যে আপনি আল্লাহর রাসূলকে তাউন সম্পর্কে বলতে কি শুনেছেন? ফাকালা উসামা ইবনে জাইদিন, উসামা ইবনে জায়েদ বললেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, আত-তাউনু রিজসুন, তাউনটা হলো এক প্রকার শাস্তি বা আযাব। উরসিল আলা তাইফাতিন মিন বানি ইসরাঈল, যেটি বনি ইসরাঈলদেরকে যে শাস্তি দেওয়া হয়েছিল, আও আলা মান কানা ক্বাবলাকুম, অথবা তাদের পূর্ববর্তীদের কাছে আল্লাহ যেটি পাঠিয়েছিলেন। তাহলে এই যে তাউন তথা মহামারী, এটি কিন্তু এক প্রকার শাস্তি। যেমনটি অপর হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে যে এটি হচ্ছে এক প্রকারের আযাব। যেমন সাইদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা আসছে, তিনি বলেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাউনু রিজজুন ওয়া আযাবুন, এটা হচ্ছে শাস্তি এবং আযাব। উযিবা বিহি মান কানা ক্বাবলাকুম, যার দ্বারা তোমাদের পূর্ববর্তীদেরকে শাস্তি দেওয়া হয়েছিল। তাহলে বর্তমান যে ভাইরাস দেখা দিয়েছে এবং আগে যে করোনা ভাইরাস এসেছিল, হাদিসের ভাষ্য অনুযায়ী এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আযাব, যেটি বনি ইসরায়েলদেরকে যেই আযাব দেওয়া হয়েছিল, মহামারী দেওয়া হয়েছিল। HMPV virus আপনার এটি যেহেতু আযাব, এই আযাব থেকে বাঁচার জন্য করণীয়টা কি? সর্বপ্রথম বলবো যে আযাব থেকে, এই শাস্তি থেকে বাঁচার জন্য শর্ত হচ্ছে তওবা করে ফিরে আসতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করতে হবে। এটা হলো প্রথম পদক্ষেপ বা কর্ম, যেটা করতেই হবে। আযাব আসার আগেই আল্লাহ কোরআনের অপর জায়গায় বলছেন যে তোমরা লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তোমরা ফিরে আসো, তওবা করো। সুতরাং তওবা করতে হবে। তবে হ্যাঁ, এখানে তওবা করার পরেও যে এটা থেকে সবাই বাঁচবে এটিও কিন্তু নিশ্চিত না। হাদিস শরীফের অপর হাদিসের মধ্যে এসেছে, as-সুনান ওয়ারিদাতু ফিল ফিতান কিতাবের মধ্যে ইমাম আবু আমর উসমান আদ-দানি রহিমাহুল্লাহ একটা হাদিস এনেছেন 82 পৃষ্ঠার মধ্যে। সেখানে তিনি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আনজালাল্লাহু বিকাউমিন আযাবা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কওমের প্রতি আযাব প্রেরণ করেন, আসাবাল আযাবু মান কানা ফীহিম, তখন সেই আযাবে সবাই, সেই আযাব সবাইকে গ্রাস করবে, অর্থাৎ সেই আযাবে সবাই গ্রেফতার হবে। তাহলে এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুম্মা বুইসু আলা আমালিহিম, কিন্তু তবে কিয়ামতের দিন তাদের আমলনামা অনুযায়ী তাদেরকে উঠানো হবে। তাহলে এই হাদিসে স্পষ্ট আসছে যে যখন কোনো আযাব আসে তখন সেখানের সবাই সেটার দ্বারা আক্রান্ত হয়, সবাই গ্রাস হবে, কিন্তু নিয়ত অনুযায়ী তারা হাসরের ময়দানে উত্থিত হবে। এই আযাব আসার পরে, এই ভাইরাস মহামারী আসার পরে যে কেউ আক্রান্ত হতে পারে, যে কেউ আযাবে গ্রেফতার হতে পারে, কিন্তু তার ঈমান যদি থাকে, তার আমল যদি ভালো থাকে, তাহলে হাসরের ময়দানে সে তার আমলের কারণে, ঈমানের কারণে সে নাজাত বা মুক্তি পাবে। যেহেতু এটা একটা শাস্তি বা একটি আযাব, এই আযাব আসার পরেও এই আযাবে মানুষ গ্রেপ্তার হতে পারে, যদিও সে নেককার হয়। এই কারণে আমরা দেখছি করোনা ভাইরাসের সময়ও অনেক মানুষ মারা গেছেন, যদিও অনেকে আবেগের বশবর্তী হয়ে বলেন যে ইমানদাররা গ্রেফতার হবে না, আযাবে পড়বে না, বা এটা ঠিক না। এই মহামারী আসলে ইমানদাররাও তার দ্বারা মারা যেতে পারে, কিন্তু ইমানদাররা তাদের ইমানের কারণে, তাদের নিয়তের কারণে হাসরের ময়দানে তারা উত্থিত হবে। এখন কথা হচ্ছে, এছাড়াও হাদিস শরীফে আরেকটি কথা বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইজা সামিআতুম, যদি তোমরা শুনো যে বিহি বিআরদিন, যদি তোমরা শুনো যে কোন জমিনের মধ্যে এই ধরনের তাউন দেখা দিয়েছে, তাহলে তোমরা কি করবা? ফালা তাদখুলু আলাইহি, তোমরা সেখানে প্রবেশ করবা না। ওয়া ইযা ওয়াকাআ বিআরদিন, আর যদি তোমরা সেই জমিনে আগে থেকে অবস্থান করো, ওয়া আনতুম বিহা ফালা তাখরুজু ফিরারান মিনহু, তোমরা সেখান থেকে পলায়নও করবা না, অর্থাৎ বের হবা না, যেটাকে বর্তমানে লকডাউন নাম দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আগে থেকেই যদি সেখানে থাকো তাহলে তোমরা সেখান থেকে বের হইও না, আর যদি শুনো কোথাও এই মহামারী দেখা দিয়েছে, ফালা তাদখুলু আলাইহি, সেখানে তোমরা প্রবেশ করো না। তাহলে এটাকেই লকডাউন বলা হয়, স্টে হোম, বাড়িতে থাকুন।
তা বর্তমানে যে যেখানে আছেন সেখানে থাকতে পারেন। আবার আরেকটা হাদিস শরীফের মধ্যে আপনার বলা হয়েছে যে যদি তাউন দেখা হয়, সুইলা আনিত তাউন, তাউন সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলো, ইয়াকাউ বিআরদিন, যদি কোনো জমিনে এ তাউন দেখা দেয় সেখান থেকে অন্যত্র চলে যাওয়া যাবে কিনা। ক্বালা, তিনি বললেন নাম, হ্যাঁ যাওয়া যাবে, ইল্লা আইয়াকুনা গাজিয়ান, তবে কেউ গাজী হইতে চাইলে যেন না যায়, অর্থাৎ বিজয়ী হতে চায় যদি। তা এখানে অন্য হাদিসে বলা হচ্ছে তোমরা তাউন যেখানে দেখা দেয়, মহামারী যেখানে দেখা দেয় সেখানে প্রবেশও করবা না, বেরো হবা না, স্টে হোম, যেটি লকডাউন। আবার এই হাদিসে বলা হচ্ছে যে এখান থেকে যাওয়া যাবে। এটি কেন বলা হলো আর ওইখানে কেন বলা হলো, এই দুইটা স্ববিরোধী দেখা যায় হাদিসের মধ্যে। এটার সমাধানটা হচ্ছে যদি কোথাও তাউন দেখা দেয় আর মানুষ যদি হাদিসের ভাষ্য অনুযায়ী সবাই সেখান থেকে বের হয়ে যায়, তাহলে অন্যরা আতঙ্কিত হয়ে যাবে, ভয়ের মধ্যে থাকবে তারা। অথবা এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে অসুস্থ ব্যক্তিদের সেবা শুশ্রূষাকে করবে, যাতে সেবা শুশ্রূষা করা যায় সেখানে থাকার জন্য বলা হয়েছে। সুতরাং বাতিল আকীদা থেকে বাঁচার জন্য আক্রান্ত এলাকা থেকে চলে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। কেউ যাতে এরকম আসতে পারে যে তার মনে এরকম আকীদা আসতে পারে যে এখানে থাকার কারণেই সে কি হয়েছে, আক্রান্ত হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আকীদা তো সেটি না। আল্লাহ যাকে চান সে কি আক্রান্ত হবে। কিন্তু দুর্বল ঈমান যারা, যাদের দুর্বল ঈমান রয়েছে, তারা যাতে এই আকীদা পোষণ না করে, আরে আমি যদি এখানে না থাকতাম তাইলে তো আমি আক্রান্ত হতাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুর্বল ঈমান এর পরিচয়ক যারা, যাদের দুর্বল ঈমান, তাদেরকে অন্যত্র যাওয়ার অনুমতি দিয়েছেন, সে ইচ্ছা করলে যেতে পারবে। কিন্তু এই বিশ্বাস আবার করা যাবে না যেখান থেকে আমি বের হয়ে গেলেই কি আমি বেঁচে যাব, বিষয়টা এরকম না। কারণ যার মৃত্যু যেখানে লেখা সে সেইভাবেই মরবে। কারো মৃত্যু যদি তাউনে লেখা থাকে, মহামারীতে প্লেগে লেখা থাকে, তাহলে সে সেটার দ্বারাই মারা যাবে। কিন্তু আকীদাগত সমস্যা যাতে না হয় এই কারণেই মূলত এটা বলা হয়েছে। এজন্য যেখানে আছেন আপনারা সেখানেই কি করেন, থাকেন। লকডাউন দেখ আর না দেখ, আপনি আপনার অবস্থানে থাকুন। কোনো ভাই অসুস্থ হয়ে গেলে তাকে চেষ্টা করেন সেবা শুশ্রূষা করার জন্য, অথবা যদি কোথাও মহামারী দেখেন যে সেখানে মহামারী দেখা দিয়েছে, সেই দেশে না যাওয়াটাই যুক্তিসঙ্গত হবে। তবে হ্যাঁ, এই মহামারী তাউন এটা ইমাম মাহদি আসার অন্যতম একটি আলামত। এই মহামারী এবং ওই দুর্ভিক্ষের মাধ্যমে পৃথিবীর 3 ভাগের 1 ভাগ মানুষ মারা যাবে, এটি স্পষ্ট সহিহ হাদিসে রয়েছে। আর 1 ভাগ তৃতীয় বিশ্বযুদ্ধে মারা যাবে। সুতরাং যেহেতু মরতেই হবে, যদি আমার মৃত্যু এখানে লেখা থাকে আমাকে মরতেই হবে, কিন্তু আমি যাতেই অন্ততপক্ষে তওবা করে ফিরে আসি বিগত জীবনের গুনাহের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাতে ক্ষমা করে দেন, আমি যাতে ঈমান নিয়ে কবরে যেতে পারি, অথবা সামনের যেই দুর্ভিক্ষ মহামারী আসতেছে সেখান থেকে যাতে আমরা রক্ষা পাইতে পারি, অথবা আমরা যাতে ঈমান নিয়ে কবরে যেতে পারি। দোয়া করব আমরা যাতে এই শাস্তি, বড় শাস্তি আসার আগেই এই ছোটখাটো শাস্তি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বড় শাস্তি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমাদেরকে Imam Mahdi আর ওনার আগে যে এসেছেন ইমাম মাহমুদ মানসুর, ওনাদের অনুসারী হিসেবে আমাদেরকে কবুল করেন। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য আমাদেরকে কবুল করেন। আমরা যাতে দিনের জন্য নিজেদেরকে উৎসর্গ করতে পারি, আমরা যাতে আল্লাহর রাস্তায় শহীদ হতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।